নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি জন্মদিনে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো প্রথমেই দেখো এই ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই ফুলগুলো কি সুন্দর, একদম ওদের বাড়িতে ঝাঁকঝাঁক করে হয়ে আছে, দারুণ দেখতে লাগছিল। তো সেই জন্যই ওটা দিয়েই শুরু করলাম। তারপরে দেখো যে জামাটা তোমাদের সাথে শেয়ার করছি, ওই জামাটা হচ্ছে ও আজকে জন্মদিনে পরবে। তো সকাল থেকে তো ও তো লাফালাফি শুরু করেছে জন্মদিন বলে, আর এটা ওর বার্থডের ওখানে টাঙানো হবে, সেজন্য ওইটা লেখা হয়েছে আর কি, শুভ জন্মদিন পৃথি। তো অবশ্যই তোমরা পৃথিকে উইশ করে দিও। আর দেখো এখানে কিন্তু রান্না বান্না চলছে, তো কী কী রান্না হবে না হবে সেজন্য কিন্তু ভোরবেলা থেকে রান্নার পর্ব শুরু হয়ে গেছে। কারণ অনেক রকমেরই রান্না আছে হবে আর কি, মেনু আছে, তো আগে থেকে না শুরু করলে তো হবে না, সেই জন্য। তো যাই হোক, এখানে দেখো প্রীতিরও চান হয়ে গেছে, আর ও নতুন একটা জামা পরে বসে আছে। ওকে আমাদের সাধ্য সাধনা করা হচ্ছিলো ছবি তোলার জন্য, তো কিছুতেই ছবি তুলবে না, মুখ নামো করে বসেই ছিল। তো যাই হোক, অনেক কষ্টে রাজি করিয়ে তবে আবার জামা টামা পরে ভালো করে ছবি তুলেছিল। তারপরে দেখো আমাদের সাথে চলে এসেছে মুড়ি খাবারের এখানে। তো ও আমাদেরকে মুড়ি খেতে দেবে, এটাই ছিল ওর আবদার, সেজন্য ও কি করছে, সকলকে মুড়ি খেতে দিচ্ছে।
দেখছিস?
তো কত কাজের মেয়ে দেখেছো আমাদের, জন্মদিনের দিন ও নিজেই নিজের জন্মদিনে সবাইকে পরিবেশন করে দিচ্ছে। আর আমরা তো সেটা খুব এনজয় করছিলাম। অনু তো বারবার করে ওকে বলছিল এই আমাকে ওটা দে এটা দে, আর ও খুব এনজয় করছিল সবাইকে সবটা দেওয়ার জন্য। সবাইকে ঘুগনি দিচ্ছে, মুড়ি দিচ্ছে, জল দিচ্ছে, এখন ও ওর দাদুকে ঘুগনি দিচ্ছে। এখানে দেখো রিকু দাদাকেও নিজের হাতে খাওয়াবে। রিকু দাদা হচ্ছে ওর ফেভারিট দাদা। হ্যাঁ, যত আমাদের বাড়িতে এতগুলো ভাই বোন আছে, কিন্তু ওর কাউকে পছন্দ নয়, একমাত্র রিকু দাদাকেই বেশি পছন্দ। আর রিকু দাদাও তাই সবটা মেনে নেয়, সেজন্য আর কি যেমনভাবেই দেয় ও সেইভাবেই ওর পছন্দ হয়ে যায়। তো এখানে আমি, অনু, রিকু, আমার ছেলে, আমরা সবাই মিলিয়ে এখন মুড়ি খেতে বসেছি। তো এটা খেয়ে নিই চলো। তো মুড়ি টুড়ি খেয়ে দিয়ে আসার পর দেখো এখানে এরা সবাই বেলুন ফোলাতে বসেছে। সবাই মিলে এখন জন্মদিনের জন্য প্রচুর পরিমাণে বেলুন ফুলিয়েছে। আর তারপরে আমরা একটুখানি বাইরে দিয়ে বেরিয়েছিলাম, যেহেতু এখন এখানে গেটের ডেকোরেশনটা হয়নি আর প্যান্ডেলও দুটো চারটেই মাত্র বসেছে, তো বাকি কাজকর্ম সারার জন্য বলেছিল যে লোক আসবে, সেটা দেখার জন্যই এসেছিলাম। তো এখানে বক্সও লাগিয়ে দিয়ে গেছে, আর একটা একটা করে মানুষজন আসতে শুরু করেছে। আর দুপুরের খাওয়া দাওয়া হবে বলে দেখো এখানে তারপরে দেখলাম যে না সমস্ত প্যান্ডেল প্যান্ডেলে মানে চেয়ার টেবিল সব পাতা হয়ে গেছে আর কি। তো বড় ফ্যান চালিয়েছিল, তো সেই ফ্যানগুলোতে আমরা একটুখানি হাওয়া খেয়ে নিচ্ছিলাম, যা ভীষণ গরম ছিল। তো চলো তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে গিয়ে এখানে দুটো দরজা দেখতে পেয়েছো। এই দরজাটা যেটা এখন আমি ঢুকছি, এটা হচ্ছে যে ফলহারিণী কালীতলা। তো আমার দিদির বাড়িতে ফলহারিণী কালী পুজো হয় প্রত্যেক বছর খুব ধুম করে। তো আমাদেরকে আসতে বলে, কিন্তু কখনো আসা হয় না। তো মায়ের মূর্তি তো এখন নেই, এমনি মেয়েরটা আছে, সেটাই তোমাদের সাথে দর্শন করালাম। এরপরে যাব হচ্ছে পৃথিকে সাজানোর জন্য।
এদিকে অনু চলে এসেছে, অনু ওকে জামাটা পরিয়ে দিয়েছি, আর দেখতে একদম পরীর মতন লাগছে, খুব সুন্দর। তারপরে এখন ওকে তো সাজানোর খুব ঝামেলা, মানে ও সাজতেই চায় না, যা হোক করে বারে বারে খালি চলে যাচ্ছে, দিয়ে এটা ওটা বলে বলে যা হোক করে এখন বুঝিয়ে সুঝিয়ে ওকে সাজানো হচ্ছে। আর এখানে অনু আছে দেখো, আর আরও যারা রয়েছে দুজন, একজন হচ্ছে যে ওর পিসির মেয়ে, আমার এই যে দিদির মেয়েরা এসছে, মেজদির মেয়ে এসছে, দুই মেয়ে। মেজদি আসতে পারেনি কারণ মেজদির শরীর খারাপ, আর মেজমা আসতে পারেনি, বড়দিরও শরীর খারাপ, সেজন্য ওই দিদিরা সব কেউ আসতে পারেনি, কিন্তু ওর মেয়েরা এসছে। তো সেটাই সব থেকে বেশি ভালো লাগছে। আর ওই ওইদিকে বসে আছে মৌ, ওটা হচ্ছে ওর পিসির মেয়ে। তো মোটামুটি ওকে সাজানো হয়েছে। তারপর পোজ দিয়ে দিয়ে খানিকক্ষণ ছবি তোলানো হলো। ছবি তো তুলবেই না, ওকে নানা রকম বলে টিপস সোজা করো, এই করো, আয়নার দিকে তাকাও, এরকম করে করে যাই হোক ছবি তুলেছে, আর খুব সুন্দর লাগছে দেখো। তো এরপরে আমরা যাব খাবারের ওখানে। তো এইখানে খাবার রেডি হয়ে গেছে। আর যে থালাগুলো দেখতে পেয়েছো এগুলো হচ্ছে পুরোটাই মাটির থালা, মাটির থালার ওপরে কলা পাতা। আর এই থালাগুলো ডেকোরেশন করেছে ওর দিদি অলি। আর এখানে দেখো ওর সব ঠাম্মিরা এসেছে, ঠাম্মিরা এসে সব ইয়ে ওকে বলছে যে দেখ এই মাছটা খা, মিষ্টিটা খা, এরকম নানা রকম বলছে। দিয়ে ওর ওকে হাতে মাছের মাথাটা ধরিয়ে দিয়েছে, বলছে যে আজকে তোকে মাছের মাথাটা পুরোটাই খেতে হবে। তো এরকম করে তারপরে আমি ওগুলোর একটু ছবি তুললাম।
এক চামচ। ও মা, আসুন আসুন যান। এ সত্য ঠাকুমা খাওয়ার আগে
হ্যাঁ
তোমার মা কোথায় গেল?
ঠিক আছে। বাবা আপনি আর মা খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, তুমি পড়বে, তুমি পড়বে।
হ্যাঁ হ্যাঁ ধর।
হ্যাঁ, এরকম করে ধরো, এরকম করে, হ্যাঁ, এরকম করে রাখো। এই তো কি খাবে তুমি? পায়েস,
এই তো রয়েছিল।
হ্যাঁ,
না না,
এই এই তো, ওই একটুখানি, হ্যাঁ।
কোন টাকা? এই দেখা। হ্যাঁ হ্যাঁ, এই শুধু পায়েস দিস না, মুখে ভাত দে না, সব সব পায়েস দিস না, একজন মিষ্টি খাওয়া, সব সব পায়েস দিলে ওর ভালো লাগবে না। এ বিউ যা।
হ্যাঁ,
সরে এসো শুভ, এদিকে এসো।
এ অনু একটু সরা, ফ্ল্যাশটা বেশি হচ্ছে।
মৌসুমিকে ডাকলে
দে ডাকলাম, কাকিমা কোথায় গেল? আরে ডেকে এনে দাও না।
দিও না বাবু, দেখতে পাওয়া যাবে না।
না দাঁড়াও দাঁড়াও, যাবো দাঁড়াও।
ও কাকিমা, বাবা তারকনাথের ইয়ে মাথায় ঠেকিয়ে দাও।
এই বাকি ব্যাংকটা নামিয়েছে এখানে। বাকি দিদিটা
খেতে হবে না, শুধু জাস্ট এটা ছবিটা তোলার জন্যে, জাস্ট মুখে ঠেকাবে, মুখে ঠেকাবে শুধু।
নাও না, একটা খাও, তাহলে দাদাকে ডাকবো। ওইটা দিদুনটা ভালো না? নাও একটা খাও।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো এখানটা একটু সাজানো হয়েছে, এখানে কেক কাটা হবে। এদের এখানে নিয়ম আছে যে দিনের বেলাতেই কেক কাটা হয়ে যায়। তো তার আগে আমরা এখন দুপুরবেলায় খাওয়া দাওয়াটা আগে সেরে নেব, তারপরে গিয়ে কেক কাটার পর্ব শুরু হবে, কারণ অনেকেই বাড়ি চলে যাবে এরপর। আর যা যা রান্না হয়েছিল অনেক রকমের পদ আছে, দেখো এখানেই সমস্ত কিছু নিয়ে এসে রাখা হয়েছে। তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, আর খেতে বসেও অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন চলে এসেছি খাবার টেবিলের কাছে। মোটামুটি আগে দুটো ব্যাচ হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা থেকে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। অনেক মানুষের নিমন্ত্রণ ছিল সেই কারণে। আর আমরাও এখন বসেছি, আমি আর ছেলে একদিকে বসেছি, আর কাতু ওর ছেলেগুলোকে নিয়ে অনুকে নিয়ে অন্য আর একদিকে বসেছে। তো প্রথমেই ছিল সাদা ভাত, ডাল, বেগুনি, তারপরে ফুলকপির তরকারি ছিল, তারপরে মাছ ছিল, ফ্রায়েড রাইস, চিকেন, পায়েস, মিষ্টি, দই, পাঁপড়, চাটনি, দু রকম তিন রকমের সন্দেশ, পান, আইসক্রিম, অনেক রকমের মেনু ছিল। এই দেখো লট চমচম। তো খাওয়া নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, সব রকম মেনু আর মানে তুলে তোলা হয়নি গো, যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করলাম। আর আইসক্রিমটা আমরা খাবার খাওয়ার পরে বাড়ি নিয়ে চলে এসেছিলাম। তো আমার ছেলে দেখো এখানে এসে ব্যালকনিতে বসে বসে এখন আরাম করে খাচ্ছে। তো খেয়ে আমরা একটুখানি ঘুমিয়ে গেছিলাম মাঝখানে, চারটে সাড়ে চারটের পরে উঠেছি, কারণ এখন সবাই বাড়ি চলে যাবে বলছে, সেই কারণে কেকটা তাড়াতাড়ি করে কেটে নেবার কথা বলছিল। তো আগে কীরকম সাজিয়েছে সেই জায়গাটা তো তোমাদেরকে দেখিয়েইছি। আর এখন কেকটা নিয়ে এসেছে, তো কেকটা তো অনেক আগেই নিয়ে আসা হয়েছে, এরপরে গলে গেল নাকি সেরকমই ভাবনা চিন্তা সবাইকার মনের মধ্যে হচ্ছিলো, যদি ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এতক্ষণ আগে নিয়ে আসা হয়েছিল। আর এখন এই বাকি ডেকোরেশনটা চলছে। আর কেকের ছবিটা তোমাদেরকে অবশ্যই সামনে থেকে দেখাবো, দেখতে খুব সুন্দর ছিল। প্রীতির নাম লেখা ছিল। আর যেহেতু পাঁচ বছরের জন্মদিন, তাই পাঁচ বছরের ক্যান্ডেল তো দিতেই হবে। আর এখানে যেই ছেলেটা সাজাচ্ছে সেটা হচ্ছে ওর জেঠুর ছেলে আর কি, সরি দাদুর ছেলে, এরকম কিছু একটা হবে। তো সেই কারণে ওর নাম হচ্ছে সৌরভ। আর এই যে দেখো কেকটা তোমাদেরকে সামনে থেকে একটু দেখালাম। আর এতই বেশি ভিড় ছিল, ছোটো বাচ্চাদের অনুষ্ঠান, সেখানে আমরা বড়রা এসে মাথা গলিয়ে ফেলছি খালি, আর ছবি তোলার জন্য, ভিডিও তোলার জন্য, সেটা বড্ড খারাপ লাগছিলো। তো তবুও তার মাঝখান থেকেই আমরা ভিডিও করেছিলাম। আর হ্যাঁ, আমার বোনও আসতে পারেনি, আমার বোনের বর এসেছিলো, আমার বোনেরও শরীরটা একটু খারাপ সেই কারণে। তো এখানে বাকিরা সবাই দেখো একসাথে জড়ো হয়েছে। আর এখন এরপরে জন্মদিনের জন্য কেক কাটা হবে, তো দেখতে থাকো।
ফুদে জোর করে ফোদাও।
ফু দাও, ফু দাও,
হ্যাঁ
বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday to you.
দাও দাও দাও, কাটো কাটো কাটো।
ব্যাস একটু দে তো রে, ওই ভাইটাকে একটু দে তো, ভাইটা করবে। নে নে এ নে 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 কর। কেকের ওপরটা ধরো পিছনে, কেকের ওপরটায়।
হ্যাঁ,
ওই একবার দে, একবার দে ওকে, একবার দে রে। দেখছিস ছেলে, একবার দাও, একবার ভাইকে একবার দাও। একবার
এই ওইদিকে দে, ওইদিকে, ওইদিকে দে। এ ওইদিকে দে রে, ওইদিকে দে।
নে স্টার্ট কর।
ওদিকটায়, ওদিকে সবাই পায় নে। ওদিকটা দাও, ওদিকটা।
ওদিকে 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 ওদিকে।
এ কাতু, কাতু।
একবার দিতে বল না।
আরে এ হুতু,
তোকে আমি ওইটাই খাওয়াবো, তোকে আমি ওইটাই খাওয়াবো, তুই
ওইটা খাওয়া যা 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 যা।